হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বিধবা নারীর সাথে গোপনে প্রেম করার মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি অনেক শক্তিশালী একটি মন্ত্র, অনেক পাওয়ারফুল একটি মন্ত্র। এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো বিধবা নারীকে আপনার প্রেমে পাগল করে ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন এবং যে কোনো বিধবা নারীকে আপনার প্রেমে পাগল করে তাকে আপনি পিছে পিছে ঘুরাইতে পারবেন এবং আপনার নিজের ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে আপনার সম্পর্কে সে চাষি হয়, তার স্বামী মারা গেছে এবং সে আপনার সম্পর্কে চাষি হয়, কিন্তু আপনি তার সাথে মিলন করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি প্রেম ভালোবাসা করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, কারণ সে সম্পর্কে আপনার চাষি হয়। আবার দেখা যাচ্ছে সে আপনার বয়সে বড় হয়, তো এই ভয়ে আপনি তাকে বলতে পারতেছেন না। সে আপনার মূলত এক নম্বর, সে আপনার বয়সে বড় এবং সে সম্পর্কে চাষি হয়। যদি বলেন, সে যদি অন্য কিছু বলে অথবা দেখা যাচ্ছে আপনার পরিবারের কাউকে যদি বলে দেয় অথবা আপনাকে যদি অপমান করে, এই ভয়ে তাকে আপনি বলতে পারতেছেন না। আবার দেখা যাচ্ছে আপনার গ্রাম সম্পর্কের ভাবি হয় অথবা আপনার নিজের ভাবি অথবা আপনার স্বাস্থ্য ভাইয়ের বউ বিধবা, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন, কিন্তু তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন যে তার সঙ্গে কথাবার্তা সবই হয়, কিন্তু তাকে যে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করতে চান, এই কথাটি আপনি তাকে বলতে পারেন না। এটা ভেবে বলতে পারেন না আপনার সাথে এখন যেভাবে কথাবার্তা বলে, এটা বলার পরে যদি আপনার সাথে কথা বলা টোটালি অফ করে দেয় অথবা আপনাকে অপমান যদি করে বা আপনার পরিবারের কাউকে যদি বলে দিতে চাই, এই ভয়ে তাকে আপনি বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন এবং এই মন্ত্রটির দ্বারাই ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন আপনার প্রেমে পাগল করে। আর আপনি যখন যেটা বলবেন তখন সেটাই করবে এবং যেখানে ডাকবেন সেখানে ছুটে আসবে এবং তার রূপ যৌবন সব কিছু আপনাকে উজাড় করে দিবে। আর সে হুকুমের গোলাম হয়ে থাকবে। হুকুম করতে দেরি হবে কিন্তু আপনার হুকুম করতে দেরি হবে কিন্তু তার ওই কাজটি করতে দেরি হবে না। আপনার যেভাবে ইচ্ছা সেভাবেই আপনি তাকে ব্যবহার করতে পারবেন, যেভাবে ইচ্ছা সেভাবেই তাকে আপনি ভোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কিভাবে কি করলে খুব সহজেই যে কোনো বিধবা নারীকে প্রেমে পাগল করে ইচ্ছা মতো ভোগ করতে পারবেন এবং হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন এবং আপনার যখন যেটা ইচ্ছা তখন সেইটাই তার সাথে করতে পারবেন। কিভাবে কি করলে মন্ত্রের দ্বারা আমি ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল হোম স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান।
আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন, যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন আপনারা, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন ভিডিওটি কিছু বুঝতে পারবেন না, কোথায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজও করতে পারবেন না। নিয়ম কানুন উল্টাপাল্টা মেনে কাজ করবেন, তখন কাজের ফলাফল পাবেন না। তো এই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কিভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কিভাবে এখন পাঠ করতে হবে এবং কিভাবে কি করতে হবে এখন আমি সবকিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করার সময় অবশ্যই শরীর পাক রাখতে হবে এবং যদি না পাক শরীরে যদি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না, বরঞ্চ আপনার উল্টে ক্ষতি হবে। তো এই জন্য বলছি দয়া করে মন্ত্রটি যখন পাঠ করবেন তখন অবশ্যই শরীর পাক রাখবেন, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করার জন্য উল্লেখ কোনো দিন নেই, উল্লেখ কোনো সময় নেই, যে কোনো সময় যে কোনো দিনে যে কোনো টাইমে আপনি এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে সর্বমোট আপনাকে একশো একত্রিশ বার আপনাকে এই মন্ত্রটি পাঠ করতে হবে, একশো একত্রিশ বার এই মন্ত্রটি পাঠ করতে হবে। আর মন্ত্রটি যেখানে অমুক লেখা আছে সেখানে অমুকের জায়গায় আপনি যে বিধবা নারীকে আপনি ভোগ করতে চান এবং যে বিধবা নারীর সাথে আপনি প্রেম করতে যাচ্ছেন এবং যে বিধবা নারীকে আপনার প্রেমে পাগল করতে যাচ্ছেন সেই বিধবা নারীর যে নামটি সে নামটি উল্লেখ করবেন। একশো একত্রিশ বার মন্ত্রটি পাঠ করবেন, একশো একত্রিশ বারই অমুকের জায়গায় তার নামটি উল্লেখ করবেন। দিয়ে একশো একত্রিশ বার মন্ত্রটি পাঠ করে নেওয়ার পরে আপনার বাম হাতে আপনি একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনার বাম হাত থেকে আপনি ওই বাম হাত দিয়ে আপনার গোপন অঙ্গ থেকে আপনি ষাটটি চুল উঠাবেন। ষাটটি চুল উঠানোর পরে আপনাকে চারটি চুল যে বিধবা নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে বিধবা নারীকে আপনার প্রেমে পাগল করতে যাচ্ছেন সেই বিধবা নারীর বাসার দরজার সামনে আপনাকে তার এক কথায় তার বাসার দরজার সামনে আপনাকে গোপনে যায় চারটি চুল মাটির নিচে একটুখানি গর্ত করে আপনাকে পুঁতে দিয়ে আসতে হবে। আর বাদ বাকি যে তিনটি চুল থাকবে সেই তিনটি চুলের মধ্যে একটি চুল আপনার বাসার দরজার সামনে আপনি একটি পুঁতে দিবেন। আর বাদ বাকি দুইটি চুল আপনি রাতে যে বিছানায় ঘুমান সেই বিছানার নিচে আপনাকে নিয়ে রাখতে হবে। রাখার পরে আপনি আপনার ওই বিছানায় বসে থেকে আপনি শুধু তার নাম ধরে একবার বলবেন, অমুক আমার প্রেমে পাগল হোক, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এভাবে একবার বলবেন। বলার পরে আপনি ঘড়ি ধরে আপনি সর্বোচ্চ চার ঘন্টা অপেক্ষা করবেন। চার ঘন্টা পর সে যেখানেই থাকুক, যে অবস্থায় থাকুক, সে যেভাবেই থাকুক, সে আপনার কাছে ছুটে আসবে। যদি না আসতে পারে সে আপনার সাথে যোগাযোগ করবে, ফোন করে হোক আর যেভাবেই হোক আপনার সাথে যোগাযোগ করবে এবং সে পাগল হয়ে যাবে আপনার জন্য, উন্মত্ত হয়ে যাবে এবং দিওয়ানা হয়ে যাবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। এবং তারপর থেকে আপনি যা করতে বলবেন তাই করবে এবং সে নিজে থেকে এসে আপনাকে সব কিছু উজাড় করে দিবে এবং যা বলবেন তাই শুনবে। তার রূপ যৌবন আপনাকে সব কিছু বিলিয়ে দিবে, আপনাকে সব কিছু উজাড় করে দিবে এবং টাকা পয়সা থেকে শুরু করে যখন যেটা লাগবে মুখের কথা বলবেন, সঙ্গে সঙ্গে সেটা নিয়ে চলে আসবে। যা করতে বলবেন তাই করবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।